জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আমরা প্রতিদিনই আপনাদেরকে টাকার আপডেটটি দিয়ে যাচ্ছি এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের টাকার আপডেট প্রতিদিন জানতে পারবেন। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আমাদের একজন প্রবাসী ভাই ও বোন এই রেট দেখে আর্থিকভাবে লাভবান হতে পারে। আপনি মতামত কমেন্টস করবেন কোন দেশ থেকে যুক্ত হয়ে এই ভিডিওটি আপনি দেখছেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, bank to bank bKash cash pick up একই রেটে রয়েছে। সৌদির এক রিয়াল আজ একত্রিশ টাকা আটানব্বই পয়সা, bank to bank bKash cash pick up একত্রিশ টাকা একত্রিশ পয়সা। ইউএস এক ডলার একশো বিশ টাকা তিয়াত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো বিশ টাকা তিরাশি পয়সা, ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা চৌত্রিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো উনষাট টাকা আঠাশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো পঞ্চান্ন টাকা সাতানব্বই পয়সা, ক্যাশ পিক আপ একশো আটান্ন টাকা সাতানব্বই পয়সা। সিঙ্গাপুরের ডলার তিরানব্বই টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, ক্যাশ পিক আপ বিরানব্বই টাকা বাষট্টি পয়সা। অস্ট্রেলিয়ার এক ডলার বিরাশি টাকা বারো পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ বিরাশি টাকা পনেরো পয়সা, ক্যাশ পিক আপ একাশি টাকা আঠাশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার চুয়াত্তর টাকা ষোলো পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ চুয়াত্তর টাকা, ক্যাশ পিক আপ একাত্তর টাকা চুয়ান্ন পয়সা। কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা উনত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ সাতাশি টাকা আঠারো পয়সা, ক্যাশ পিক আপ সাতাশি টাকা চৌষট্টি পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, bank to bank bKash cash pick up. ওমানের এক রিয়াল তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, bank to bank bKash cash pick up. বাহরাইনের দিনার তিনশো ষোলো টাকা নব্বই পয়সা, bank to bank bKash cash pick up. Qatari এক রিয়াল বত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। কুয়েতি এক দিনার তিনশো বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ একশো উনচল্লিশ টাকা তেইশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা চুরাশি পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন বিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশি টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান কারণে টাকা রেটে পরিবর্তন আসে। আপনাকে এটি কনফার্ম করতে হবে এবং বৈধভাবে দেশে টাকা পাঠালে আপনি সরকার ঘোষিত প্রণোদনা আড়াই শতাংশ পাচ্ছেন, এটি পাবেন কিনা কনফার্ম করবেন, এরপরে টাকাটা দেশে পাঠিয়ে দেবেন।